আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো অনেক আপুরাই একটা ভালো একটা শপ চাচ্ছেন যেখান থেকে নিয়ে ড্রেস সেল করবেন, ছয় পিস ড্রেস, তারপরে যদি বিক্রি না হয় সেক্ষেত্রে হচ্ছে রিটার্ন করে দিয়ে আবার নতুন কিছু প্রোডাক্ট নেবেন। তো এরকম একটা বিশ্বস্ত শপে চলে আসলাম বিল্লাল এন্টারপ্রাইজ। হাজার হাজার পিস জমজম রয়েছে, এক পিস দুই পিস নয়, প্রায় পাঁচ ছয় হাজার পিসের মতো। তো যারা শপে আসতে চাচ্ছেন তারা তো অনলাইনের মাধ্যমে নিতে পারেন, বা চিন্তা করেন যে ভাইয়া শপে আসলে একটু কালেকশন বেশি পাওয়া যায়, কালেকশনগুলো একটু দেখে নেওয়া যায়। এক্ষেত্রে আমি বলবো যে ভিডিও দেখলেই যে নিতে হবে তা কিন্তু নয়, আপনি শপে আসেন, মন ভরে দেখেন যে বিল্লাল এন্টারপ্রাইজ কী ধরনের কালেকশনগুলি, তারপরে কি কি ডিজাইন আছে। এক ভিডিওতে তো সব ডিজাইন দেখানো যায় না, তার জন্য আমরা সবসময় বলি আপুরা শপে আসতে হবে। শপে আসলেই মনের মতো জমজমগুলি পাবেন। তো আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে সুন্দর কিছু ড্রেস নিতে হলে। এটা হচ্ছে ফার্স্টের কালারটা, একটু ব্লু কালার টাইপের, কিন্তু হচ্ছে টরে কালার, টরে কালারের কন্ট্রাস্টের মধ্যে দোপাট্টাটা রয়েছে। এটা কিন্তু সেম প্রাইজের মধ্যে মাত্র আটশো টাকা। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটাও কিন্তু হচ্ছে পারফেক্ট হবে ড্রেস দোপাট্টা। তারপরে একটু যারা একটু হালকা কালার পরতে যাচ্ছেন যে ভাই একটু হালকা কালার প্রয়োজন, সেক্ষেত্রে হবে এই কালারটা। নেকের পোর্শনটা সুন্দর, কালারটা সুন্দর। এটারও কিন্তু সেম প্রাইস মাত্র মাত্র আটশো টাকা। অনেক আপুরা এই কালারটা চাচ্ছেন, মাশাআল্লাহ, এটারও সেম প্রাইস, প্রাইস থাকবে হচ্ছে মাত্র কত টাকায়? আটশো টাকায়। এখন যে গরমটা পড়তেছে, এখন এই সময়টা একটু আমি বলবো হচ্ছে কটনের ড্রেসগুলি ভালো লাগে, কটনের ড্রেসগুলি আরামদায়ক, একেবারে চিকন সুতার মধ্যে এই ড্রেসগুলি। তারপরে হচ্ছে এটা জাম, জাম কালারের সাথে কিন্তু হচ্ছে একটু নেকের পোর্শনটা সম্পূর্ণ ডিফারেন্ট। অনেক আপুরাই পুরানো সেই ডিজাইনটা কিন্তু বারবার চাচ্ছেন, আমি বলবো এই ডিজাইনটাও নিতে পারবেন। এটা হচ্ছে জিগজ্যাগ লতানো স্টাইলের মধ্যে, যার এটা প্রয়োজন এইটু কিন্তু নিয়ে ফেলবেন। তারপর এটা হচ্ছে হালকা কুসুম কালারের মধ্যে। পছন্দের শপে থেকে মনের মধ্যে একটা ড্রেস যখন পেয়ে যাই, নিজেকে অনেক খুশি মনে হয়, অনেক হ্যাপি মনে হয়। তার জন্য আগামীকাল হচ্ছে ফ্রাইডে চলে আসবেন, শুক্রবারে সারা দিনব্যাপী কিন্তু হচ্ছে আমাদের শোরুমটা খোলা আছে। আর ঈদকে কেন্দ্র করে আমরা কিন্তু হিউজ পরিমাণে ড্রেস রিস্টক করেছি। তিনশো একষট্টি এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। আসসালামু আলাইকুম।